ছোট্ট একটা গ্রামে থাকত দুই ভাইবোন, সোহান আর রুহি। সোহান বড়, রুহি ছোট। তারা একে অপরকে ভীষণ ভালোবাসত। তবে ভালোবাসার মাঝেই চলত নিত্য ঝগড়া আর খুনসুটি। একদিন বিকেলে তারা খেলতে বসল। সোহান বলল, আমি রাজা হব, তুমি হবে রানী। রুহি মুখ ফুলিয়ে বলল, না, আমি রাজা হব, তুমি হবে আমার সৈন্য। এতেই শুরু হল ঝগড়া। দুজনেই একে অপরকে না মানতে ঠোঁট বাঁকিয়ে বসে রইল। কিছুক্ষণ পরেই রুহির চোখে জল চলে এলো। তখন সোহান এগিয়ে এসে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি রাজা হও, আমি হব তোমার সৈন্য। রুহি হেসে ফেলল। আবার তারা খেলায় মেতে উঠল। খেলতে খেলতে হঠাৎ রুহি হোঁচট খেয়ে পড়ে গেল। সোহান দৌড়ে এসে তাকে উঠিয়ে বলল, তুমি ঠিক আছো তো? ভয় পেও না, আমি আছি। রুহি মিষ্টি হেসে বলল, তুমি সেরা ভাই। সোহানও হেসে উত্তর দিল, আর তুমি সেরা বোন। তারপর থেকে তারা বুঝল, ঝগড়া করা খারাপ নয়, কিন্তু একে অপরকে ভালোবাসা আর পাশে থাকা তার চেয়েও বড় ব্যাপার।